ঢাকা মিটফোর্ডে নৃশংস হত্যাকাণ্ডের পর এবার প্রশাসন কিন্তু ভালোভাবে জেগে উঠেছে। এটি সাধারণ জনগণ হতে শুরু করে উপরমহল সকল শ্রেণীর মানুষের মধ্যে একটা দাগ কেটেছে, মানুষের অন্তরকে ব্যথিত করেছে। রাজনীতি মহলে এটিকে নিয়ে ভীষণ আকারে সভা সেমিনারের মাধ্যমে ক্ষোভ প্রকাশ করা হচ্ছে, বিভিন্ন মিডিয়ায় এটিকে তুলে ধরার চেষ্টা করা হচ্ছে এবং বিএনপির মধ্যে একটা অসন্তুষ্টি প্রকাশ হচ্ছে এবং বিএনপি একেবারে কোণঠাসা হয়ে পড়েছে, বিপদগ্রস্ত হয়ে পড়েছে। তাদের আগামী নির্বাচনের ভবিষ্যৎ সেটাও কিন্তু অনেকটা এই হত্যাকাণ্ডের মধ্যে দিয়ে নষ্ট হতে চলেছে। কিন্তু প্রশাসন এখন বলছে যে তারা এই বিষয়টাকে কেন্দ্র করে এখন তারা সারা বাংলাদেশে সাঁড়াশি অভিযান চালাবে। শুধু এই চাঁদাবাজি নয়, ঘুষ, টেন্ডারবাজি, চাঁদাবাজি, খুন, অত্যাচার, যত অপরাধ আছে না কেন, প্রত্যেকটা বিষয় নিয়ে তারা কিন্তু চিরুনি অভিযান চালাবে এবং যে সকল অপরাধীরা কারাগার থেকে মুক্ত হয়েছিল তাদেরকেও তারা ধরবে এবং তাদেরকেও তারা আইনের আওতা আনার চেষ্টা করবে, জিজ্ঞাসাবাদ করা হবে যে অপরাধ তারা বেরিয়ে আসার পর আরো তাদের ইন্ধন এটা বাড়লো কিনা সেটাও কিন্তু যাচাই বাছাই করা হবে। তাদেরকে নজরদারিতে আবার আনা হচ্ছে। অন্যদিকে সেনাবাহিনীকে আরো 2 মাসের জন্য ম্যাজিস্ট্রেটি পাওয়ার দেওয়া হচ্ছে। তারা নিজেরাও কিন্তু আইন শৃঙ্খলা বাহিনীকে সহযোগিতা করবে। প্রিয় দর্শক, আপনারা জানেন যে মিটফোর্ডে এই হত্যাকাণ্ড কিন্তু বিএনপির দুই গ্রুপের মধ্যেই হয়েছে। যদিও এটা কি চালানো হয়েছিল যে একজন ব্যবসায়ী চাঁদা না দেওয়ায় বিএনপি কর্মীরা বা নেতারা তাকে এরকম জখম করে হত্যা করে, বিষয়টি আসলে অন্য জায়গায়।